আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার প্রিয় ক্লাস থ্রিটাকে নিয়ে আমার যে বিশাল plan, live short video, long video দিচ্ছি শুধু ক্লাস থ্রির কারণে। আমি চাই একটা ক্লাস থ্রির বিশাল একটা জগৎ তৈরি করতে, বিশাল একটা নেটওয়ার্ক তৈরি করতে সারা দেশের। Because class থ্রিটা হচ্ছে আমি মনে করি শেখার শুরু। ক্লাস থ্রি হচ্ছে প্রাইমারি লেভেলের ক্লাস 1-2-তে যে জিনিসগুলো আমরা শিখবো, ক্লাস থ্রিতে এটা একটু ডিফারেন্ট। তোমরা কি জানো ক্লাস থ্রিকে আপার প্রাইমারি বলা হয়? কি প্রাইমারি বলে বলো তো? ওটাকে বলা হয় আপার প্রাইমারি। প্রাইমারি স্কুলেও আপার লোয়ার এরকম সিস্টেম আছে, বোঝা গেছে? আপার এবং লোয়ার। হ্যাঁ, তো আমি বুঝতেছি না যে লাইভ হচ্ছে কিনা। আজকে আমরা ক্লাস থ্রির, তোমরা দেখো ক্লাস থ্রির সম্মানিত গার্ডিয়ানদেরকে বলছি, ক্লাস থ্রি যারা দেখছো এবং স্পেশালি ক্লাস থ্রিতে তো আসলে ক্লাস টাইম ছাড়া ক্লাস থ্রির একটা স্টুডেন্টের হাতে মোবাইল ফোন থাকে না। সো ক্লাস থ্রির গার্ডিয়ানরাই দেখছে, তাই না? আপনারা একটু ডিপলি চিন্তা করেন, ক্লাস থ্রির টেক্সট বুকটাকে পড়তে কি পরিমাণ ওখানে মজা বের করা যায়, কি পরিমাণ মানে ভিতরে ঢোকা যায় একটা বাচ্চাকে নিয়ে। তো ক্লাস থ্রির টেক্সট বুকটা না পড়লে আসলে মানে বোঝা যাবার কথা না, ঠিক আছে? তো আমি চাই যে ক্লাস থ্রির একজন স্টুডেন্ট এভাবে টেক্সট বুকটা পড়ুক, আমি একটু পড়ে শোনাই। হ্যাঁ, এভাবে পড়ুক দেখি। আমি এগুলোর, যদিও এগুলোর ভিডিও দিয়ে দিয়েছি, আমি কিন্তু এগুলোর ভিডিও দিয়ে দিয়েছি, তারপরও আমি আরেকবার এগুলো লাইভে এসে, কারণ ক্লাস থ্রির ইংরেজি রিডিং পড়াটা অনেক দূর চলে গেছে, যেহেতু অনেক দূর চলে গেছে সেহেতু এখন রিভিশন করলেও কোনো সমস্যা নাই, আমরা রিভিশন করতে পারি। হ্যাঁ, তোমরা যারা ক্লাস থ্রিতে পড়ো এবং সম্মানিত গার্ডিয়ানদেরকে বলছি, ক্লাস থ্রিতে ইংরেজি টেক্সট বুকটা আমরা এভাবে পড়বো, ওকে? যেমন লক্ষ্য করেন ইউনিট ওয়ানটা, it is about greetings, farewells, introductions and number. এখানে এটা নিয়ে একটু আলাদা কথা বলে রাখি, নাম্বারটা নিয়ে এখানে খুব বেশি প্যারা নেই, বেশি কাজ নেই। নাম্বারটা 1 থেকে 100 পর্যন্ত একটা ক্লাস 3 স্টুডেন্ট ডিজিট এবং ওয়ার্ডে, ডিজিট এবং ওয়ার্ডে, ডিজিট অর্থাৎ অঙ্কে এবং কথায়, ডিজিট এবং ওয়ার্ডে এটা শিখে ফেলবে। এটা শিখে ফেললে এখানে তেমন কোনো কাজ নেই। এটা মানে একটা ক্লাস থ্রির বাচ্চা 1 থেকে 100 পর্যন্ত সে খুব ভালো করে জানে কিনা এটা জানার জন্য। এখন আমাদের কথা হচ্ছে গ্রিটিংস, অভিবাদন, হ্যাঁ, সম্বোধন, যেটা আমরা একজন আরেকজনের সঙ্গে দেখা হলে বিভিন্ন কালচারে বিভিন্ন কান্ট্রি টু কান্ট্রিতে এই গ্রিটিংসটা একটু আলাদা হয়। আমরা যারা মুসলিমরা আছি, আমরা দেখা হলে আমাদের গ্রিটিংসটা হচ্ছে আসসালামু আলাইকুম, হ্যাঁ, হিন্দুরা আদাব দেয়, নমস্কার দেয়, ঠিক আছে। বাট ইংলিশরা কি করে, ওরা good morning, good afternoon, good evening, এরকম গ্রিটিংস গুলো আছে। তো ইংলিশে আমাদেরকে এগুলো শিখতে হবে। ফেয়ারওয়েল, বিদায়টা আমাদের কেমন হবে, ইন্ট্রোডাকশন, পরিচয়টা আমরা কিভাবে দিব, এগুলো নিয়ে আসলে এই লিসনটা, ঠিক আছে। তো এই লিসনে আমরা সর্বপ্রথম একটা ক্লাস থ্রির স্টুডেন্ট লিসেন অ্যান্ড সে, আমি অনারেবল গার্ডিয়ানদেরকে বলবো, এই যে তিনটা ওয়ার্ডের একটা সেন্টেন্স লিসেন অ্যান্ড সে, এটা আপনার বাচ্চাকে প্রশ্ন করেন প্লিজ। আপনার বাচ্চা যদি বলতে পারে যে হ্যাঁ এটা লিসেনটা কোন পার্টস অফ স্পিচ, অ্যান্ড কোন পার্টস অফ স্পিচ, সে কোন পার্টস অফ স্পিচ, এটা তাদেরকে বলতে হবে। যদি তারা এটা এই পার্টস অফ স্পিচ বলতে না পারে, তাহলে আপনারা মনে করবেন যে আসলে তাদের ইংলিশের জার্নিটা কি খুব ভালোভাবে কি স্টার্ট হয়নি, ঠিক আছে। তো হ্যাঁ, তাদেরকে বলতে হবে।
প্লিজ একটু যারা কমেন্ট করছে তাদেরকে একটু দেখতে আমি পাচ্ছি না। Please please please. আচ্ছা, আপনারা কি কোথা থেকে লাইভটা দেখছেন আমাকে দয়া করে জানাবেন। আমি আবারও বলছি, আমি ক্লাস 3 কে নিয়ে, সারা দেশের ক্লাস 3 কে নিয়ে কাজ করতে চাই, কারণ ক্লাস 3টা হচ্ছে তাদের শুরু। হ্যাঁ, ক্লাস 3টা হচ্ছে, ক্লাস 3টা তাদের শুরু। ক্লাস 3তে একটা স্টুডেন্ট পার্টস অফ স্পিচ জানবে, সেন্টেন্স জানবে, টেন্স জানবে, সেন্টেন্স মেকিং করবে, এবং সর্বোপরি আমি গার্জিয়ানদেরকে রিকোয়েস্ট করব, হ্যাঁ, গার্জিয়ানদেরকে আমি রিকোয়েস্ট করব যে ক্লাস 3তে একজন বাচ্চা যেন ল্যাঙ্গুয়েজটা বুঝে, ঠিক আছে? আমি ঠিক বুঝতে পারছি না আমি কিভাবে দেখবো যে ঠিক আছে কিনা সব। ওকে প্লিজ, যারা ভিডিওটা দেখছেন don't mind, আমি একটু ঠিক করে নিতে চাচ্ছি। আমি অনেক কথা বলবো ক্লাস 3 কে নিয়ে, অনেক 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 কথা আছে, অনেক প্ল্যান আছে। আমার কথা হলো ক্লাস 3 কে আমি একটা মানে অন্য মাত্রায় নিয়ে যেতে চাই। হ্যাঁ, সো ক্লাস 3 কে আর আপনারা যেহেতু অনেক গার্ডিয়ান দেখছেন আমার ভিডিওগুলো, এবং অনেক গার্ডিয়ান কি করছেন, আমাকে নানাভাবে উৎসাহিত করছেন, অনেক প্রশংসা করছেন। এই ইয়ে থেকেই আমার লাইভে আসা, এবং আপনারা যদি আমার সাথে থাকেন তো আপনারা দেখবেন যে আসলে ক্লাস 3 থেকে কিভাবে মানে খুব ভালো কিছু আমরা পেতে পারি। আপনার ক্লাস 3-র সোনামণিটা কতটা ভালোভাবে, তাদের হাতে 6টা বই এখন, সরকারি প্রাইমারির কথা বলছি, তাদের হাতে কিন্তু এখন 6টা বই। এই 6টা বইকে তারা কিভাবে হ্যান্ডেল করবে? তারা তো ক্লাস 1 এবং 2-তে 3টা বই পড়ছে, বাংলা, ইংরেজি, গণিত। এখন তাদের হাতে 6টা বই, অতিরিক্ত বিজ্ঞান, সমাজ এবং ধর্ম, এই 3টা বই, ওই বাংলা, ইংরেজি, গণিত ছাড়াও। তো আমার যে ম্যাথ ক্লাসগুলো আপনারা দেখছেন, ম্যাথের টার্মগুলো ইংলিশে তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া, তাদেরকে ফোর্স করতেছি না যে এগুলো ইংলিশে শেখো, বাট 10টা ওয়ার্ড শিখে তাদের মাথায় যদি 2টা ওয়ার্ড ঢুকে তাহলে তাদের জন্য এটা কিন্তু বিশাল কিছু। তো এবং এই টার্মগুলো তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে শিখবে, ঠিক আছে? তো আমি চলে আসি আমার ইংলিশ ক্লাসটা। ইংলিশ ক্লাসটা আপনাদেরকে আমি দেখতে বলছি, কারণ ইংলিশ ক্লাসটা কত ভালোভাবে নেওয়া যায়, এটাই আমার চ্যালেঞ্জ। এবং সারা দেশে সবাই দেখে ইংলিশ ক্লাসটার এত বেশি প্রশংসা, এত বেশি কমেন্ট, এত বেশি মানে অনেকে নকিং, এবং আমি বাধ্য হয়েছি পেইড ক্লাস খুলতে ক্লাস 3 কে নিয়ে। সো আপনারা যারা আমার লাইভ দেখছেন, আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি অবশ্যই অবশ্যই ক্লাস 3 কে নিয়ে আমার যে একটা ব্যতিক্রম চিন্তা ভাবনা, এটা আপনাদেরকে জানাবো। এবং বাকি যে বিষয়গুলো আছে কোনোটাই তাদেরকে আমি গাইড করতে দিব না, তাদেরকে হ্যান্ড নোট পড়ে বুঝিয়ে বুঝিয়ে ভাষা বোঝানোটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। তারা অঙ্কের ভাষা বুঝবে, তারা বিজ্ঞানের ভাষা বুঝবে, তারা পরিবেশ মানে গ্লোবাল স্টাডিজের ভাষা বুঝবে, তারা আমাদের ইসলাম শিক্ষার ভাষা বুঝবে, তারা হিন্দু ধর্মের যে ধর্ম শিক্ষা ওটার ভাষা বুঝবে, তারা ইংরেজিটা বুঝবে। তো এগুলো বুঝে বুঝে পড়ে কোনোটার উত্তর মুখস্থ করে তাদেরকে আমি দিতে দেব না। সো প্লিজ আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা দেখেন, আপনারা কমেন্ট করেন, আপনারা বলবেন। আমি জাস্ট একটা ছোট্ট সেন্টেন্স দিয়ে শুরু করতে চাই। ক্লাস 3-র একটা স্টুডেন্টকে আপনি প্রশ্ন করবেন, আপনার বেবিকে, আপনি যখন এই ভিডিওটা দেখবেন আপনার বেবিকে পাশে ডেকে আমার এই প্রশ্নটা করবেন যে আমি এখানে লিখেছি লিসেন অ্যান্ড সে, প্রথম সেন্টেন্সটা লিসেন অ্যান্ড সে। আপনার বেবি যে এই লিসেনটা কোন পার্টস অফ স্পিচ সে বলতে পারছে কিনা, আপনারা প্রশ্ন করেন যে এই যে লিসেন, LISTEN listen, এটা কোন পার্টস অফ স্পিচ। আপনি যখন ভিডিওটা দেখছেন তখনই আপনার বেবিকে ডাকেন ইংলিশ বইটা নিয়ে, তার প্রথম মানে ফার্স্ট পেজে লিসেন অ্যান্ড সে প্রথম লাইনটা, এই লিসেন অ্যান্ড সে তারা বলতে পারছে কিনা যে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা কোন পার্টস, এটা কোন পার্টস অফ স্পিচ, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে বলছি তাদের অনেকেই বলতে পারবে না। আমি মনে করি যে 90% বলতে পারবে না। আমাদের দেশের ক্লাস 3-র 90%-এর বেশি স্টুডেন্ট বলতে পারবে না এই যে লিসেন কোন পার্টস অফ স্পিচ, ঠিক আছে? তারা ক্লাস 3-তে পড়ে, তারা কেজি স্কুলে পড়ে, তারা অনেক ভালো ভালো স্কুলে পড়ে, হ্যাঁ। তো যাই হোক, এগুলো তাদেরকে শিখতে হবে যে লিসেনটা কোন পার্টস অফ স্পিচ, লিসেনটা কোন পার্টস অফ স্পিচ। এটা প্রশ্ন করেন। আমি বলে দিচ্ছি, লিসেনটা হচ্ছে ভার্ব, লিসেনটা হচ্ছে ভার্ব। একটা ক্লাস থ্রি, তাহলে ক্লাস থ্রি স্টুডেন্ট সে শিখবে, তার ইংরেজিটা স্টার্ট করবে ভার্ব দিয়ে। মনে রাখেন, তার ইংলিশটা স্টার্ট করবে সে ভার্ব দিয়ে। এবং মজার যে বিষয় হলো, এই ইংলিশ বইয়ে এই যে দেখেন, এখানে আমি সূচিপত্রে একটা মজার জিনিস দেখেন, এখানে একটা ইউনিট আছে command sentence instruction, commands and instruction. এই যে কমান্ডস এন্ড ইনস্ট্রাকশনটা মানেই এই যে দেখেন একটা চ্যাপ্টার, একটা ইউনিট দেওয়া হয়েছে কমান্ডস এন্ড ইনস্ট্রাকশনের উপর। কমান্ড বলতে যে সেন্টেন্স গুলো দিয়ে আমরা আদেশ করি, কমান্ড মানে আদেশ, কমান্ড মানে আদেশ, ঠিক আছে? এই কমান্ডস হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। একটা ক্লাস থ্রির স্টুডেন্ট যখন 10-20টা ভার্ব জানবে, 10-20টা এই ভার্বগুলো যখন জানবে, তো এই ভার্বগুলো দিয়ে তারা কিভাবে অর্ডার সেন্টেন্স বানাচ্ছে। সাপোজ আপনার বেবি কিন্তু জানে যে গো মানে কি, সে গো মানে যাওয়া জানে, বাট গোটা যে ভার্ব সে এটা জানে না, ঠিক আছে? গো যে ভার্ব এটা সে জানে না। আপনি জিজ্ঞাসা করে দেখেন যে গো কোন পার্টস অফ স্পিচ, গো কোন পার্টস অফ স্পিচ, সে বলতে পারবে না, অধিকাংশই বলতে পারবে না, ঠিক আছে? সবাই যে বলতে পারবে না এটা বলছি না, অনেকেই বলতে পারবে না। 70 to 80%, 70 to 80% তারা বলতে পারবে না যে গো কোন পার্টস অফ স্পিচ। আচ্ছা যাই হোক, তো ওরা কিন্তু এটা জানে যে গো মানে যাওয়া। এখন গো ভার্বটা দিয়ে আপনি তাকে 10টা সেন্টেন্স বলতে বলেন যে আদেশ সূচক, মানে সে গো ভার্বটা দিয়ে কাউকে আদেশ করতেছে, কাউকে কোনো কিছু করতে বলতেছে। কি বলবে? গো, গো টু স্কুল, ঠিক আছে? গো দিয়ে বলবে গো টু, খেয়াল করো, গো টু স্কুল, স্কুলে যাও, গো টু স্কুল, স্কুলে যাও। আরো কি বলবে? Go to your seat, go to your seat, SEAT seat, এটা SIT seat না, এই সিট মানে বসা, আর এই সিট মানে হচ্ছে আসন, জায়গা। আরো কি বলবে? যে go, go to market, go to market. আরো কি বলবে? যে গো আউট। আরো কি বলবে? যে গো, গো টু ঢাকা, ঠিক আছে? এভাবে সে গো দিয়ে অনেকগুলো সেন্টেন্স বলবে এবং এর সামনে কিন্তু কখনোই সে কি বলবে না, I, we, হি, সে এগুলো বলবে না। এর সামনে কি কোনো সাবজেক্ট বলবে না, সাবজেক্ট বলবে না। কেন বলবে না? কারণ এগুলো দিয়ে সে আদেশ করতেছে। যখন সে আদেশ করবে তখন সে শুধু ভার্বটা ইউজ করবে। আদেশ করলে, কাউকে কোনো কিছু করতে বললে সে শুধু ভার্বটা। আচ্ছা, এখানে গো ভার্বটা সে ইউজ করছে, গো ভার্বটা ইউজ না করে আরেকটা ভার্ব রাইট, ওকে জিজ্ঞাসা করবেন রাইট মানে সে বলতে পারবে, রাইট মানে লেখা, রাইট মানে লেখা বলতে পারবে। বাট যখন বলবেন যে রাইট দিয়ে একটা অর্ডার সেন্টেন্স বলো তো, বাস ও কিন্তু বলতে পারবে না। আপনি শিখাই দেন রাইট, রাইট your name, কি রাইট your name, তোমার নাম লেখো। এবার সে কিন্তু বুঝে যাবে যে হ্যাঁ রাইট দিয়ে শুরু করতে, তার সেন্টেন্সটা রাইট দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে? সে লিখবে রাইট your name, তারপর কি লিখবে? Write your father's name, father's name, তোমার বাবার নাম লেখো। তারপরে কি লিখতে বলবেন যে write your address, write your address. আর কি লিখতে বলবেন রাইট দিয়ে? রাইট এ সেন্টেন্স, রাইট দিয়ে লিখতে বলবেন রাইট আ সেন্টেন্স। আর কি লিখতে বলবেন? রাইট এ ওয়ার্ড, একটা ওয়ার্ড লেখো। আরো কি লিখতে বলবেন? Write a paragraph, write a paragraph, write a paragraph. আরো কি লিখতে বলবেন? যে রাইট এ কম্পোজিশন। এভাবে রাইট দিয়ে সে কি করবে? রাইট দিয়ে সে অনেক অনেক অনেকগুলো সেন্টেন্স লিখবে। শুধু রাইট দিয়ে সে যদি 10টা 20টা সেন্টেন্স লিখতে পারে, তখন দেখবেন মজাটা, সে কিন্তু ভার্ব খুঁজে বেড়াবে। হ্যাঁ, যে আমি আর কি কি ভার্ব জানি। সাপোজ সে জানে কি ভার্ব, হেল্প ভার্বটা জানে, হেল্প সে জানে, হেল্প ভার্ব, হেল্প মানে কিন্তু জানে সে অবশ্যই হেল্প মানে জানে। সে কি জানে না? হেল্প কোন পার্টস অফ স্পিচ সে জানে না, হেল্প যে ভার্ব এটা সে জানে না। তাকে জিজ্ঞেস করে দেখেন, আমার লাইভটা যারা দেখছেন এবং পরে যারা দেখবেন আমার লাইভটা, তারা অবশ্যই আপনার বেবিকে জিজ্ঞেস করবেন যে হেল্প কোন পার্টস অফ স্পিচ। ও বলতে পারবে হেল্প মানে সাহায্য করা, হেল্প মানে সাহায্য করা, এটা বলবে সে। বাট হেল্প যে ভার্ব এটা সে শুনেনি কখনো, অনেক মানে 90% স্টুডেন্ট সে শুনেনি। এখন তাকে বলেন, আমরা যে বলি help me, help me, আমাকে সাহায্য করো, সে এটা জানে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এখন আপনি শেখান হেল্প মি, আমাকে সাহায্য করো, তাকে শেখান আপনি হেল্প the poor, গরিবকে সাহায্য করো, হেল্প the poor, গরিবকে সাহায্য করো। তাকে আপনি শেখান হেল্প হিম, তাকে সাহায্য করো, তাকে শেখান আপনি। Help your mother, help your mother, তোমার মাকে সাহায্য করো, তাকে আপনি শেখান। হেল্প your father, তোমার বাবাকে সাহায্য করো, হেল্প your father, তাকে আপনি শেখান। হেল্প আস, আমাদেরকে সাহায্য করো। এইভাবে হেল্প দিয়েই সে অনেকগুলো সেন্টেন্স যখন বলা শুরু করবে, তখন তাকে অবশ্যই অবশ্যই এত মানে ভালো লাগবে, এত মজা লাগবে যে সে ভার্ব খুঁজে বেড়াবে। যতগুলো ভার্ব সে জানবে, 10, 20, 30, 40, 50, 100, 200 ভার্ব যখন জানবে, প্রত্যেকটা ভার্ব দিয়ে সে অর্ডার সেন্টেন্স বানানো শুরু করবে। আমি আরো অর্ডার সেন্টেন্স লিখতেছি। ধরেন ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা, ও জানে ড্রিঙ্ক মানে পান করা, এটা অনেকে জানে। এটা দেখেন 80% স্টুডেন্ট জানে ক্লাস থ্রির, বাট ড্রিঙ্কটা ভার্ব এটা জানে না। তাকে এটা জানাতে হবে যে ড্রিঙ্কটা ভার্ব, ভার্ব মানে কাজ, যে ওয়ার্ডগুলো দিয়ে কাজ বোঝায় এগুলো হচ্ছে ভার্ব, ঠিক আছে? তো এই ড্রিঙ্ক দিয়ে কি করব আমরা, পাঁচটা সেন্টেন্স, মোট পাঁচটা সেন্টেন্সের মধ্যে একটা sentence order sentence, imperative sentence বা কমান্ড সেন্টেন্স, যেটাকে বাংলাতে আদেশ সূচক বাক্য বলা হয়। এই একটা সেন্টেন্স শুরু হয় শুধু ভার্ব দিয়ে। সারা জীবনে পাঁচটা সেন্টেন্স শিখলেই তো সে ইংলিশে কথা বলতে পারবে, সারা জীবন অনর্গল কথা বলতে পারবে। এই পাঁচটা সেন্টেন্সের একটা সেন্টেন্স হচ্ছে যত আদেশ আছে সবগুলোই এই ভার্ব দিয়ে শুরু হবে। তো সে জানে কি ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা। তাকে বলা হচ্ছে যে এক গ্লাস দুধ পান করো, আপনি কি বলবেন তাকে? Drink a glass of milk, এক গ্লাস দুধ পান করো। তারপরে কি বলতেছেন ওকে? Drink a glass of water, drink a glass of water. তাকে কি পান করতে বলছেন? Drink pure water, drink much water, ঠিক আছে? এইভাবে আপনি বলছেন drink a lot of water every day, এরকম করে ড্রিঙ্ক দিয়ে তাকে অনেকগুলো। আচ্ছা, তাকে বলছেন যে অপরিষ্কার পানি পান করিও না। যখন আদেশ করার সময় আপনি ভার্ব ইউজ করতেছেন, যখন নিষেধ করবেন ওই সবকিছু ঠিক থাকবে, সামনে একটা ডন্ট অথবা do not লাগাই দিবেন, do not, don't অথবা do not. লক্ষ্য করেন, আমি কিন্তু সম্মানিত গার্ডিয়ানদের বলছি, প্লিজ আপনার ক্লাস থ্রির বেবিটাকে নিয়ে আমার যে স্বপ্ন, আমার যে প্ল্যান, আমার যে চ্যালেঞ্জ, আমার ইংলিশ জার্নিতে, আমার ক্লাস থ্রির জার্নিতে আপনারা অবশ্যই অবশ্যই জয়েন করেন। আর ক্লাস থ্রির বাচ্চাটাকে, ক্লাস থ্রির বেবিটাকে আমার হাতে দিয়ে আপনারা অন্তত নিশ্চিন্তে থাকেন কিছুদিন। ভালো না লাগলে লিভ করবেন, ভালো না লাগলে অ্যাভয়েড করবেন, বাট স্টার্ট করেন।
যদি স্টার্ট না করেন ভালো লাগবে বা খারাপ লাগবে এটা বলা যাবে না, শুরু করবেন, ঠিক আছে? আপনার ক্লাস থ্রির বেবি, আপনার ক্লাস থ্রির যে কলিজাটা আছে, এ ইংরেজিটা শুরু করার রাস্তা খুঁজে পাচ্ছে না। সে কিন্তু অনেক ভালো জানে। আপনি কি হয়ে যাচ্ছেন, হোপলেস হয়ে যাচ্ছেন, আমার বাচ্চা ইংরেজি ভালো পড়তে পারে না, ইংরেজির কিছু জানে না, ইংরেজি গ্রামার জানে না। সে গ্রামারের সে একদম বস হবে, বাট সে নিজেও বুঝবে না যে আমি গ্রামার শিখলাম। ওকে, আপনারা একটু লক্ষ্য করেন, পাঁচটা সেন্টেন্সের একটা সেন্টেন্স আমাদের এই বর্তমান যে আমাদের দেশের অবস্থা, মেট্রিক পাশ করে আইএ বিএ পাশ করে ওকে জিজ্ঞেস করবেন আপনারা যে ইম্পারেটিভ সেন্টেন্স, তিনটা ইম্পারেটিভ সেন্টেন্স বলতো, সে একটা বলে নাকি পারবে না বলতে, ঠিক আছে? তো আপনার ক্লাস থ্রির বেবি আপনার মানে আপনার অজান্তেই, তার নিজের অজান্তেই সে অনর্গল ইম্পারেটিভ সেন্টেন্স গুলো বলতেই থাকবে, বলতে থামাতে পারবেন না। সে যতগুলো ভার্ব জানবে ততগুলো ভার্ব দিয়ে সে একটা ভার্ব দিয়ে পাঁচটা, সাতটা, আটটা, 10টা করে সেন্টেন্স, অর্ডার সেন্টেন্স বলবে। সে যদি 100 ভার্ব জানে, সে যদি 100 ভার্ব জানে, তো 100 গুণন 10, সে 1000 ভার্ব বলবে। ওইটাকে আবার নেগেটিভ করা, এই যে সামনে ডন্ট লাগাই দিলে ওটা নেগেটিভ হবে। সে 100 ভার্ব জানলে সে 2000 ভার্ব লিখতে পারবে অনায়াসে। 2000 ভার্ব কাকে বলে চিন্তা করছেন? তার ইংরেজির ফ্লুয়েন্সি, তার ইংলিশের অ্যাকুরেসি, তার ইংলিশের স্কিলটা কোথায় চলে যাবে? সো আমি বারবার আপনাদেরকে আমি জিজ্ঞেস করব, মানে জানতে চাবো আপনারা কি কোথা থেকে দেখছেন। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনি কোনখান থেকে দেখছেন, আপনি কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আপনার বেবিকে কি করবেন, এখানে পেইড ব্যাচে জয়েন করাবেন, ঠিক আছে? আমার নাম্বার হচ্ছে 01710605874। ওকে, আচ্ছা যাই হোক, আমি আরো কিছু অর্ডার সেন্টেন্সের তাকে শেখাই, অর্ডার সেন্টেন্স বলি। যেমন do, do মানে করা, সে জানে ডু মানে করা, ঠিক আছে? ডু দিয়ে তাকে অর্ডার সেন্টেন্স করতে বলছেন যে do the work, do the work, কাজটা করো। Do the সাম, অঙ্কটা করো। Do the sum, অঙ্কটা করো। Do your duty, do your duty, এটা করো। Do it, ওটা করো। Do that, ঠিক আছে? এই তো এইভাবে তাকে আপনি শুরু করেন না, সে অর্ডার সেন্টেন্স গুলো একটা করে ভার্ব, তাকে ডেলি একটা করে ভার্ব বলেন, একটা করে ভার্ব পিক করেন, আর ওটা দিয়ে বলেন যে পাঁচটা অর্ডার সেন্টেন্স বলো। একটা ভার্ব নেন, ওটাকে পাঁচটা। তার বইয়ের প্রথম ওয়ার্ডটা হচ্ছে লিসেন, LISTEN, listen. আপনি বারবার তাকে বলেন আমার কথা শোনো, ইংরেজিতে বলেন listen to me, listen to me, ঠিক আছে, আমার কথা শোনো। তাকে বলেন যে তোমার মায়ের কথা শোনো, তাহলে কি বলবেন? Listen to your mother, to your mother. আপনি তাকে বলবেন তোমার শিক্ষকের কথা শোনো। কি বলবেন? Listen to your teachers, তোমার শিক্ষকের কথা শোনো। হ্যাঁ, তো এইভাবে লিসেন দিয়ে আপনি মানে বলতে থাকেন। লিসেন দিয়ে সে কতগুলো ভার্ব বলতেছে, কতগুলো সেন্টেন্স বলতেছে, লিসেন দিয়ে সে কত কাউ কাউ বলছে, মানা করতেছেন, কোনো কিছু শুনতে মানা করতেছেন না, হ্যাঁ, যে এটা শুনিও না, don't listen to it, ঠিক আছে, সামনে একটা ডন্ট লাগাই দেন, হয়ে গেল। তো এভাবে আপনারা যখন অনেকগুলো ভার্ব বলবেন এবং ওই ভার্ব দিয়ে একটা করে বাক্য তৈরি করতে বলবেন, ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে সে কি করবে যে সে ইম্পারেটিভ সেন্টেন্সটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো আমার লাইভে আসার পিছনে যে বড় কারণটা সেটা হচ্ছে আপনারা কাইন্ডলি কে কোথা থেকে দেখছেন বা পরে দেখবেন আপনারা জানাবেন, এবং আমার ক্লাস থ্রির যে একটা বিশাল জগৎ তৈরি করতে যাচ্ছি, এই জগতের এই জার্নির সহযাত্রী হবেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।